নমস্কার বন্ধুরা, আমি Joya, village kitchen of Joya চ্যানেলে তোমাদের সকলকে welcome জানাই। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি আজকে একটা রেসিপি নিয়ে। বন্ধুরা, আমি আজকে তোমার জাপানি পুঁটি মাছের তেল ঝাল বানিয়ে দেখাবো। আমি এখানে পুঁটি মাছ দুটো নিয়ে নিয়েছি। বন্ধুরা, মাছটাকে কেটে ধুয়ে নিয়ে এসেছি। এখন আমি কড়াইতে মাছটাকে ভেজে নিচ্ছি। এক পিঠ হয়ে গেছে, আরেক পিঠ উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে এই মাছটাকে লাল লাল করে লবণ হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। মাছটা ভাজা হয়ে গেছে। আমি এখন শিলনোড়ায় মশলাটা করে নেব। মশলা নামিয়ে নিয়েছি, মশলাটা করে নিচ্ছি। এখন আমি আলুটাকে কুচি কেটে নিয়েছি, আলুটাকে ভেজে নিচ্ছি। মাছ ভাজার তেলে আলুটাকে ভেজে নিচ্ছি। আলুটাকে লবণ হলুদ দিয়ে লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, আলুটার মধ্যে আমি এখন মশলাটা দিয়ে দেব। বন্ধুরা, আমি এটাকে আলাদা করে ফোড়ন দিয়ে নিই। আমি আলু ভাজা আলুটা ভেজে নিয়ে আলুটার মধ্যে মশলাটা দিয়ে দিয়েছি। পরে করে রাখা মশলাটা দিয়ে দিয়েছি। আমি এখানে জিরে বাটা, ধনে বাটা, শুকনো লঙ্কা বাটা, আদা বাটা, পেঁয়াজ রসুন বাটা দিয়ে দিয়েছি। বন্ধুরা, আমি টমেটো কেটে নিয়ে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে মশলাটা লাল লাল করে ভেজে নিচ্ছি, আলুটার সাথে কষিয়ে নিচ্ছি এক সাথে সাথে। বন্ধুরা, আলুটা কষানো হয়ে গেছে, আমার মশলাটাও ভাজা ভাজা হয়ে গেছে। আমি এখন এর মধ্যে জল দিয়ে দিয়েছি। বন্ধুরা, জল দিয়ে এখন আমি দু তিন মিনিট জাল করে নেব। জাল করে আমি এখন এর মধ্যে মাছটাকে দিয়ে দেব। বন্ধুরা, আর একটু ঝোল লাগবে, আলুটা সেদ্ধ হতে হবে। জলটা ফুটে এসেছে। আমি এখন এর মধ্যে ভেজে রাখা মাছগুলি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, মাছটা দিয়ে আমি আরও পাঁচ মিনিট এটাকে জাল করে নেব, যাতে করে আলুটা ভালো করে সেদ্ধ হয়ে যায়, মাছটাও ভালো করে সেদ্ধ হয়ে যায়, মাছের ফ্লেভারটা যাতে ঝোলের সাথে ভালোভাবে সেট হয়ে যায়। বন্ধুরা, তোমরাও বাসায় এভাবে পুরো না দিয়ে রান্নাটা করে দেখো, দারুণ লাগে খেতে। আমার রেসিপিগুলি তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই করে কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশে থাকবে, সাথে থাকার অনুরোধ রইল। বন্ধুরা, তোমরা আমাকে সাহায্য করো, আমি যাতে সামনে এগোতে পারি। জলটা ফুটে এসেছে, আমি এখন নামিয়ে নেব। বন্ধুরা, আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। দেখো কতটা লোভনীয় লাগছে আর খেতে দারুণ হয়েছিল। তোমরা বাসায় ট্রাই করে দেখো। আর এতক্ষণ সব তোমাদের মূল্যবান সময় দিয়ে আমার ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। বাই।